রাশিয়াতে গেলে আপনি সিটিজেনশিপ বা নাগরিকত্ব আপনি পাবেন কিনা? রাশিয়াতে সিটিজেনশিপ নাগরিকত্ব পাওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন প্রত্যেকটা দেশেই এই নাগরিকত্ব বা সিটিজেনশিপ এই বিষয়টার জন্য কিন্তু আমরা সবসময় চিন্তা ভাবনা করি। মূলত বিভিন্ন দেশগুলো বা ইউরোপের যে সমস্ত দেশ আছে বা পার্শ্ববর্তী যে কোনো দেশে আপনি যান না কেন, আপনি সেখানে নির্দিষ্ট একটি সময় থাকার পরবর্তী পর্যায়ে আপনাকে যেই ক্রাইটেরিয়াগুলো আছে, একজন ফরেন ব্যক্তি হিসেবে, একজন বাইরের দেশের নাগরিক হিসেবে আপনি যদি সে দেশের নাগরিকত্ব লাভ করতে চান, সরকারিভাবে যে ধরনের নিয়ম কানুন বা শৃঙ্খলা রয়েছে সেগুলো আপনাকে ফলো আপ দিতে হবে এবং সেই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে একের পর এক স্টেপ বাই স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। এক পর্যায়ে যখন আপনি সম্পূর্ণ ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করবেন এবং সরকারিভাবে তাদের যেই অফিস আছে বা যে কার্যালয় আছে সেখানে গিয়ে আপনাকে আপনার সম্পূর্ণ নথিপত্র সাবমিট করতে হবে। এক পর্যায়ে সম্পূর্ণ সবকিছু আপনার ঠিক থাকলে তারা যখন সম্পূর্ণ ভেরিফাই করবে, যখন আপনি উপযুক্ত হবেন, অবশ্যই আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু বর্তমানে আমরা একটা বিষয় দেখি যে রাশিয়াতে যে নাগরিকত্বের যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেই কিন্তু নাগরিকত্ব পাচ্ছে। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনি যখন আর্মিতে বা সৈন্য হিসেবে সে দেশে যুদ্ধে কাজ করবেন, তখন সরকার তরফ থেকে আপনাকে সরাসরি বলা হবে, যদি আপনি আর্মিতে কাজ করেন বা আপনি সৈন্য হিসেবে সেখানে যুদ্ধে তাদের দেশের জন্য যুদ্ধের জন্য অন্য দেশের বিরুদ্ধে আপনি তাদের দেশের জন্য আপনি জীবন বাজি রেখে কাজ করবেন, তখন আপনাকে সে দেশের নাগরিকত্ব দিবে। এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকে এবং যারাই কাজ করতেছে তাদেরকে দিতেছে। সুতরাং এই হচ্ছে মূল বিষয়। অবশ্যই নাগরিকত্বের ব্যাপারে আরো ভালোভাবে আপনাকে বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। ধন্যবাদ।